Kark Rashi দু হাজার পঁচিশ বার্ষিক রাশিফল কেমন কাটতে চলেছে কর্কট রাশি দু হাজার পঁচিশ সাল জ্যোতিষীদের অনুমান অনুযায়ী আসুন জেনে নেওয়া যাক। তো দেরি না করে চলুন শুরু করা যাক। রাশিফল দু হাজার পঁচিশ অনুসারে কর্কট রাশির জাতকদের জন্য নতুন বছরটি অর্থাৎ দু হাজার পঁচিশ সাল দুর্দান্ত হতে চলেছে। শনিদেব কর্কট রাশির জাতকদের মুক্তি দিতে চলেছেন, অর্থাৎ আগামী বছরে কর্কট রাশির উপর থেকে শনির প্রভাব শেষ হয়ে যাবে। তার মানে এটা বলা যেতে পারে যে শনির ধাইয়া শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার জীবনের ট্রেন আবার ট্র্যাকে ফিরে আসবে। তো কেমন যাবে দু হাজার পঁচিশ সাল, চলুন দেখে নেওয়া যাক। কিছু ক্ষেত্রে কর্কট রাশি জাতকদের শুভ ফল মিলবে। বছরের শুরুতে গ্রহের গতিবিধি আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা তৈরি করবে। বৃহস্পতির কৃপায় অর্থের দিক থেকে শুভ লক্ষণ ছিল মে দু হাজার পঁচিশ পর্যন্ত। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পাবেন। চাকরিজীবীদের জন্য সময়টা খুবই ভালো যাবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া ছাত্রদের তাদের কঠোর পরিশ্রমের ফল পেতে পারে। ব্যবসার দিক থেকে কিন্তু বড় ব্যবসায়ীদের জন্য এই সময়টা খুবই ভালো। যারা বেসরকারি চাকরি করছেন তারা পদোন্নতির সুবিধা পেতে পারেন। যাদের বিয়ে হচ্ছে না বা দেরি হচ্ছে, ভালো ম্যাচ খুঁজে পাচ্ছেন না, তাদের জীবনে সুখবর আসতে পারে। বৈদিক জ্যোতিষ অনুসারে দু হাজার পঁচিশ সালের মে পর্যন্ত এগারোতম ঘরে বৃহস্পতির গমনের কারণে কর্কট রাশি জাতকদের জন্য সময়টি খুবই শুভ হতে পারে। আপনি আপনার জীবনে আর্থিক উন্নতি দেখতে পাবেন। সামগ্রিকভাবে কিন্তু এই বছরটি আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধির বিষয়ে অগ্রগতি আনবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কর্কট রাশি জাতকদের জন্য দু হাজার পঁচিশ সাল ভালো বলা যাবে এবং প্রচুর অর্থনৈতিক উন্নতি হবে। চাকরিজীবীদের জন্য এই বছরটি বিশেষভাবে শুভ হবে। বৈদিক জ্যোতিষ অনুসারে কর্কটের উপর সাড়ে সাতের প্রভাব তিরিশে মে দু হাজার বত্রিশ থেকে বাইশে অক্টোবর দু হাজার আটত্রিশ পর্যন্ত থাকবে, যেখানে উনত্রিশে এপ্রিল দু হাজার বাইশ থেকে চলমান ধারা উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে শেষ হবে। দু হাজার পঁচিশ সালটি সুখ ও সমৃদ্ধির জন্য শুভ হবে। আপনি যদি একটি নতুন সম্পত্তি এবং গাড়ি কিনতে চান তবে আপনি এতে সাফল্য পেতে পারেন। আপনি আপনার ইচ্ছা অনুযায়ী এটি করতে সফল হতে পারেন। উভয়ের জন্য মে মাসের মাঝামাঝি সেরা সময় হবে যা আপনাকে সমৃদ্ধি দেবে। এদিকে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত পরিবারের সদস্য এবং গার্হস্থ্য জীবনে কিছু অসুবিধা হতে পারে, তবে এপ্রিলে উন্নতি হবে। এরপর মে মাসে রাহুর প্রভাবে পরিবারে আবার ঝগড়া হতে পারে। এমন পরিস্থিতিতে আপনাকে কথা বলার সময় সতর্ক থাকতে হবে এবং সম্পর্ককে সময় দিতে হবে। দু হাজার পঁচিশ সালে মে মাসের মাঝামাঝি সময়টি প্রেমের বিবাহের জন্য শুভ হবে। দু হাজার পঁচিশ সালে অর্থনৈতিক সমস্যার সমাধান হবে। গত বছরের তুলনায় মার্চ মাসে আপনার জন্য ভালো সময় যাবে, তবে মে মাসের মাঝামাঝি আপনি আপনার কঠোর পরিশ্রম অনুযায়ী সুবিধা পাবেন। মে মাসে আর্থিক লাভ অর্জনের জন্য প্রস্তুত থাকুন। এই বছর আপনার কঠোর পরিশ্রম আপনার ব্যাংক ব্যালেন্স বাড়াতে সাহায্য করবে। চাকরি সংক্রান্ত সমস্যা দু হাজার পঁচিশ সালে শেষ হবে। বিশেষ করে এপ্রিল ও মে মাস আপনার জন্য দারুণ হবে। চাকরিতে পরিবর্তন ইতিবাচক হবে এবং আপনি নতুন শক্তির উচ্ছ্বাস অনুভব করবেন। আপনি এই বছর দু হাজার চব্বিশ সালের জন্য করা আপনার কঠোর পরিশ্রমেরও ফল পাবেন। ব্যবসায়ীদের জন্য দু হাজার পঁচিশ সাল মিশ্র হবে, আরো পরিশ্রম করতে হবে। আমদানি রপ্তানিকারকদের জন্য বছরটি ভালো যাবে। অন্যদের জন্য গত বছরের তুলনায় কঠোর পরিশ্রম করলে ভালো ফল পাওয়া যাবে। মার্চ মাস পর্যন্ত অষ্টম ঘরে শনির গমনের কারণে এই পরিস্থিতি তৈরি হচ্ছে। কর্কট রাশি জাতকদের শিক্ষার দিক দেখতে গেলে দু হাজার পঁচিশ সালে তাদের জন্য একটি শুভ সময় হবে যারা বাড়ি থেকে দূরে পড়াশোনা করছেন বা বিদেশে পড়াশোনা করছেন। তবে মে মাসের পর কেতুর প্রভাবে অধ্যবসায়ের সঙ্গে পড়াশোনা করতে অসুবিধা হতে পারে। এই বছরটি পেশাদার ডিগ্রি অর্জনকারী শিক্ষার্থীদের জন্য নতুন সাফল্য নিয়ে আসছে।
কর্কট রাশি জাতকদের স্বাস্থ্যের দিক দেখতে গেলে দু হাজার পঁচিশ সালে শনি মার্চের পরে গমন করবে এবং অষ্টম ঘরে এই গমন পুরনো সমস্যা থেকে মুক্তি দিতে পারে। স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ধরনের অসাবধানতা পেট বা কোমরে গুরুতর সমস্যা নিয়ে আসতে পারে। অতএব সময় মতো ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন এবং আপনার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। এবার আসুন জেনে নেওয়া যায় কর্কট রাশি মানুষদের জন্য জ্যোতিষীর উপায়। এক, শুক্রের শক্তি এবং সমৃদ্ধি আকর্ষণ করার জন্য প্রতিদিন ফুলের সুগন্ধি ব্যবহার করা শুরু করুন। দুই, সাধু গুরু এবং ঋষিদের সেবা করুন। তিন, নিয়মিত আপনার কপালে জাফরান তিলক বা হলুদ মাখুন। এবার আসুন জেনে নেওয়া যায় কর্কট রাশির শুভ দিক, শুভ বার, শুভ সংখ্যা এবং শুভ রং। কর্কট রাশির অধিপতি চন্দ্রমা, আরাধ্য ঈশ্বর শিবজি। শুভ রং হচ্ছে মিল্কি কালার, শুভ সংখ্যা হচ্ছে চার, শুভ দিক হচ্ছে পূর্ব এবং দক্ষিণ এবং শুভ বার হচ্ছে সোমবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম ভিডিও দেখার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।